স্বর্ণ যখন আপনি কিনতে যাবেন তখন বাজার দর অনুযায়ী ধরেন আপনি আজকে কথা শুনছেন এক লক্ষ পনেরো হাজার টাকা কিংবা এক লক্ষ চোদ্দ হাজার টাকা, কিন্তু আপনি এই দিনেই যদি আপনার ঘরের কোনো পুরাতন স্বর্ণ বিক্রি করতে যান, সেটা বাইশ ক্যারেট ধরেন, তখন এটা হবে সাতানব্বই হাজার টাকা ভরি। কেন এই পার্থক্য? কারণ আইন করা আছে তাদের সমিতি কর্তৃক, তাদের সংগঠন কর্তৃক, পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে ষোলো পার্সেন্ট লেস। এখন আমি প্রশ্ন রেখেছিলাম যে বাইশ ক্যারেট কিনতে গেলে আপনাকে দিতে হবে এক লক্ষ চোদ্দ হাজার কিংবা পনেরো হাজার টাকা, তাহলে বিক্রি করতে গেলে সাতানব্বই হাজার টাকা কেন? বলছে এটা যে আপনার বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ, এখানে তো পুরোপুরি স্বর্ণ নেই। আপনারা জানেন যে এখানে একা নয়শো ষোলো লেখা থাকে, দেখবেন বাইশ ক্যারেট স্বর্ণে নয়শো ষোলো মানে যে একানব্বই দশমিক ছয় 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 এরকম হচ্ছে স্বর্ণের উপস্থিতি। আর বাকি আপনার ঘটনা হচ্ছে ওই আপনার খাত থাকে, সেখানে নানান ধরনের কিছু দেওয়া থাকে, তো ওই খাতটা বিক্রি করার সময় বাদ যাবে। তো আমি প্রশ্ন রাখলাম যে কেনার সময় তাহলে ওই একানব্বই দশমিক ছয় ছয়ের বাহিরে যেটুকু খাত আছে ওইটা তো স্বর্ণের দামে বিক্রি করেন, হ্যাঁ, তাহলে কি আপনার কিছু করার নাই? সমিতি এবং সংগঠন কর্তৃক এই নিয়ম নির্ধারণ করা আছে, আপনি আর বাইরে যাওয়ার সুযোগ নাই, কিংবা ব্যবসায়ীরা এর বাইরে যাওয়ার সুযোগ নাই, কারণ ব্যবসায়ী তো একটা সংগঠন, একজন দোকানদার ইচ্ছা করলে নিয়ম চেঞ্জ করতে পারে না। তো এখানে জনগণের পক্ষ হয়ে যদি কোনো প্রশ্ন করার থাকে সেটা একজন জনগণ তো করতে পারবে না। আমি আপনাদের জন্য যদিও প্রশ্ন করেছিলাম, কিন্তু আমার একার পক্ষে তো এগুলোর বিস্তর ভেতরে যাওয়া সম্ভব না, ভোক্তা অধিকার এখানে কাজ করার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, আমি এই প্রশ্নটা এই পর্যন্ত পেলাম। এইটাই নিয়ম, আপনি ওই যখন আপনি স্বর্ণ নতুন স্বর্ণ কিনবেন সেটা খাতটা স্বর্ণের দামেই কিনবেন, কিন্তু বিক্রির সময় ওই খাত বাদ যাবে, সেটা একুশ ক্যারেটে খাত বাদে একুশ ক্যারেটের টাকা পাবেন, যার কারণে ষোলো পার্সেন্ট লেসের ঘটনাটা থাকে। তাহলে আমি প্রশ্ন করেছিলাম যে মানুষ বলে কিংবা আপনি বলেন কিংবা আমি বলি স্বর্ণ মানেই সম্পদ, কিন্তু স্বর্ণ মানেই সম্পদ, কিন্তু বিক্রি করতে আসলে তো ষোলো পার্সেন্ট লেস। বলছে রাস্তা আরেকটা আছে। কি রাস্তা? চব্বিশ ক্যারেটের যে বার থাকে, বিস্কুটের বার আমরা ছোট ছোট দেখি না, যদি সেটা আপনি কিনে রাখেন সেটাতে কোনো ধরনের লেস নাই, সেটার খাত বাদও যাবে না, মানে এটা খাদই নাই। তখন আপনি যখন এটা বিক্রি করেন ডলার রেট অনুযায়ী, আন্তর্জাতিক গোল্ডের বাজার দর অনুযায়ী, ডলার রেট অনুযায়ী আপনারা দাম পাবেন। তো তার মানে আপনি যদি স্বর্ণকে সম্পদ হিসাবে রাখতে চান, ব্যবহার করতে চান যে ঠিক আছে আমি জমি কিনলাম না স্বর্ণ, তাহলে আপনাকে অবশ্যই চব্বিশ ক্যারেট রাখতে হবে। আর যদি একুশ বাইশ আঠারোতে যান তাহলে আপনি ষোলো পার্সেন্ট মাইনাসে চলে যাবেন। সমিতি সংগঠনের নিয়ম অনুযায়ী পার্সেন্টেজ ষোলো সতেরো চোদ্দ যাই থাকে, এর বাইরে কোনো অপশান নেই। তাই আপনাদেরকে অনেকের প্রশ্ন থাকে যে কেন স্বর্ণ বিক্রি করতে গেলে ষোলো পার্সেন্ট লেস দেয়, কিনতে গেলে এটা, এই প্রশ্নগুলো নিয়েই কথাবার্তা চলছিল। কথার প্রেক্ষিতে কথাগুলো বেরিয়ে আসছে। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে অনেক গোল্ড ব্যবসায়ী ভাইয়েরা আছেন, হয়তো আমার ক্ষুদ্র নাগরিকের কথা শুনে থাকেন। আপনাদের কোনো কোনো ব্যাখ্যা থাকে আপনারা দিবেন, আপনাদের গ্রাহকরা জানতে চায়, বুঝতে চাই। তো আগের একটা ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম, রিসিট ছাড়া স্বর্ণ কিন্তু বিক্রি করা যায় না। সুতরাং আপনি রিসিট সংরক্ষণ করে রাখবেন এবং রিসিটটা আপনি জমির দলিল যেরকম সংরক্ষণ করেন এটাও সংরক্ষণ করে রাখবেন। এবার অনেকের প্রশ্ন ছিল যে গিফট পাইলাম, কেউ আমাকে গিফট দিল, তাহলে সেই গিফটের তার কোনো কাগজ নাই। আমি সেই প্রশ্নটা গোল্ডের ব্যবসায়ীকে করেছিলাম, বলছে যে এটা বলে দিতে পারেন যে যেন গিফট দিলে আপনি যেহেতু ওখান থেকে আপনার আত্মীয় গিফটটা কিনলো, তার তো রিসিট থাকে, তো রিসিটটা যেন আপনাকে দিয়ে দেয়। তা আমি বলছি ঠিক আছে, কোনো কারণে দিলই না, কিংবা আজকে থেকে সতর্কবার্তা দিলাম। এবং এখন অনেকে প্রশ্ন রাখতে পারে যে আমার তো এটা আমি আজকে জানলাম, কিন্তু আমার কিছু গিফট আছে কিংবা আমার কিছু কেনা স্বর্ণ আছে অনেক আগে, কিংবা তাহলে আমার এগুলোর তো রিসিট নেই, এখন কি করা? এই প্রশ্নটা আমি রেখেছিলাম। বলছে পরিচিত দোকান, আপনার পরিচিত, আপনি যে এলাকায় থাকে আপনার গোল্ডের পরিচিত দোকান আছে না, সেই পরিচিত দোকানে আপনি বিক্রি করতে পারবেন, ওই ব্যবসায়ী যদি সাহস করে এবং আপনার উপর বিশ্বাস রেখে নেয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন তারা নিচ্ছে না কিংবা অনুৎসাহিত করতেছে এখন হঠাৎ করে। ব্যাপারটা হচ্ছে আপনার কাছ থেকে রাখলো, এখন আপনার মালটা যদি কোনো কারণে অবৈধ হয়, একজন অপরিচিত লোক এসে স্বর্ণ বিক্রি করতে চাইলো, এটা হয়তো অন্য কারো চুরির স্বর্ণ, এখন সে রাখলো এবং ওই অরিজিনাল মালিক আইনি জটিলতায় শেষ পর্যন্ত তার ঘরে এসে আইন পৌঁছাইলো, তখন এই ব্যবসায়ী ফাইসা যাবে যে চুরির স্বর্ণ কিনছে, চোরাচালান নানান কিছু ঝামেলায় সে জড়িয়ে পড়বে। এমন এরকম ঘটনা আমি সচক্ষে দেখেছি। তাই এখন সব ব্যবসায়ীরা সতর্ক। তাই আপনাকেও বলছি, আপনি এমন থাকলে কাগজ নাই, আপনার পরিচিত দোকান, আপনার প্রতি যাদের বিশ্বাস আছে আপনি বিক্রি করতে পারবেন, তারা যদি সৎ সাহসের সাথে নেয় এটা আর কি, নিয়েও থাকে। কিন্তু নতুন যেগুলো আপনি আনবেন অবশ্যই তার রিসিট একটা আলাদা ফাইল করে আপনার জমির দলিলের মতো সংরক্ষণ করবেন। আল্লাহ হাফেজ।